আসসালামু আলাইকুম, আমি স্বপন আহমেদ, Property,s Ad YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে চলে আসছি আশুলিয়াতে। আশেপাশে প্রচুর বাড়িঘর দেখতে পাচ্ছেন। এই যে একটি রাস্তা, 16 ফিটের রাস্তা বা 12 ফিটের, একটু ভাঙ্গাচোরা, যেহেতু ইউনিয়ন পরিষদের রাস্তা। এই যে বাড়িঘর, একেবারে দোতলা তিনতলা বাড়ি আছে, ভাড়ার খুব চাহিদা। আশেপাশের যে পরিবেশ পরিস্থিতি, সেই হিসেবে বাড়িটি বা জমিটির দাম কিন্তু খুবই কম বা বাজার মূল্যে ঠিক আছে। আর এই যে প্লটগুলো যারা কিনছেন তারা এই মুহূর্তে দেয়াল করে রেখে দিছে, দেখতে পাচ্ছেন। একেবারে সরকারি রাস্তা, রাস্তার সাথেই হচ্ছে আজকের এই বাড়িটি। আর বাড়িটি হচ্ছে কর্নার প্লট, তিন রাস্তার মোড়ের মধ্যে। যারা রেডিমেড বাড়ি খুঁজতেছেন এই মুহূর্তে থেকে থাকবেন কিংবা ভাড়া দিবেন, তারা আমার এই বাড়িটি দেখতে পারেন। একেবারে ঘনবসতি, মিল ফ্যাক্টরি থাকাতে এলাকাতে ভাড়ার খুব চাহিদা দেখতে পাচ্ছেন। আমি আপনাদের আশেপাশের চিত্রটি দেখাচ্ছি এবং বাড়িটি একদম কাছেই আমি সেটিও দেখাচ্ছি আপনাদের। এই হচ্ছে সেই বাড়িটি, এই যে দেখতে পাচ্ছেন দেয়াল, এই মুহূর্তে একেবারে সীমানা নিয়ে কোনো ঝামেলা নাই, চতুর্দিক দিয়ে দেয়াল টানা। এটি হচ্ছে দক্ষিণের অংশ এবং এইটি হচ্ছে উত্তরের অংশ, সরি পূবের অংশ। একেবারে সরকারি যে রাস্তা দেখতে পাচ্ছেন, আশেপাশে বাড়িঘর আছে, সব বাড়ি ভাড়া। একেবারে তিন রাস্তার মোড়ের মধ্যে হচ্ছে জমিটি। যারা নতুন নতুন জমি বাড়ি খুঁজতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ এই চ্যানেলটির মাধ্যমে হয়তো বা আপনাদের কাঙ্ক্ষিত প্লটের সন্ধান আপনারা পাবেন, বাড়ির সন্ধান আপনারা পাবেন। এই হচ্ছে দেয়ালটি দেখতে পাচ্ছেন, পূবের অংশ। এই যে একটি রাস্তা চলে গেল ডান দিকে, এই একটি রাস্তা, এবং এই পাশ দিয়ে আরেকটি রাস্তা চলে গেছে এই পাশে, এবং এই দিকে আরেকটি রাস্তা আছে। তিন চার রাস্তার মধ্যে জমিটি। এই মুহূর্তে একেবারে ঘনবসতিপূর্ণ এলাকা। আর আজকের যে বাড়িটি সেটির গেট করা হয়েছে এই দিক দিয়ে, দেখতে পাচ্ছেন। বাড়িটি একেবারে নতুন বাড়ি, এই মুহূর্তে 4 রুমের বাসা। এখন মালিকের বিশেষ টাকার প্রয়োজন হতে বিক্রির জন্য প্রস্তাব করছে। আমি বাড়িটির বিভিন্ন সাইড বা বিভিন্ন অংশ দেখানোর চেষ্টা করতেছি ঘুরিয়ে। আর আশেপাশের যে অবস্থা আমি বারবার দেখাচ্ছি, বাড়ির সাথে এই মুহূর্তে লাগানো বিভিন্ন রকম ফাউন্ডেশন বাড়ি আছে, তিনতলা দোতলা বিভিন্ন রকম বাড়ি দেখতে পাচ্ছেন, টিন সেট বাড়ি আছে, ভাড়া চলে, নিজেরা থাকতে পারবেন।
এই হচ্ছে সেই বাড়িটির পেছন সাইড, এটি হচ্ছে পশ্চিমের অংশ। আর এটি হচ্ছে গেট। আমি বাড়িটির ভিতরে যাচ্ছি। আমি এই মুহূর্তে ভিতরে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন লম্বা করে টিন সেট বাড়ি। এই মুহূর্তে 4টা রুম, ভিতরে টয়লেট, ভিতরে সব কিছু, এবং অর্ধেকের বেশি জায়গা এই মুহূর্তে ফাঁকা আছে। ইচ্ছা করলে নতুন করে আরও রুম করা যাবে ভাড়া দেওয়ার জন্য, ভবিষ্যতে দোকানপাট করা যাবে। একেবারে তিন রাস্তার মোড়ের মধ্যে এরকম জমি পাওয়াটা কিন্তু খুবই কঠিন বা দুষ্কর। দেখতে পাচ্ছেন চতুর্দিক দিয়ে দেয়াল করা, সীমানা নির্ধারণ করা আছে। আর এই হচ্ছে রুমগুলো, 4টা রুম। এই মুহূর্তে হয়তো বা 12,000 টাকার মতো ভাড়া আসে রানিং। ভিতরে সব কিছু করা আছে। যাদের এই সুন্দর বাড়িটি জায়গাটি সহ পছন্দ হয় তারা খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পাশে বিদ্যুতের পোল, সাবমার্সিবল মোটর সব কিছুই আছে। এই মুহূর্তে গ্যাস নাই বাড়িটিতে। বাড়িটির কাগজ 4 পর্সার জমি, অনলাইন খাজনা খারিজ এই মুহূর্তে একেবারে কমপ্লিট আছে। মালিক খুব সম্ভবত 3 জন, পারিবারিক সম্পত্তি ক্রয় সূত্রে মালিক, তারা এখন বিক্রি করবে। জমিটির অবস্থান হচ্ছে এটি ঢাকা জেলার প্রস্তাবিত আশুলিয়া যে সিটি কর্পোরেশন, সিটি কর্পোরেশনের পরে হচ্ছে দুসাইদ যে বাজার, সেই দুসাইদ বাজার পাশে আরাগাঁও, আরাগাঁওয়ের ভিতরে আজকের এই বাড়িটির সন্ধান। যারা ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে আসবেন তারা উত্তরা মিরপুর হয়ে আসতে পারবেন, অথবা ঢাকার ইচ্ছা মহাসড়ক ব্যবহার করে আপনারা এই জমিটিতে আসতে পারবেন। আর দামের ব্যাপার এখানে প্যাকেজ দাম, জায়গা সহ ঘর সহ যে অবস্থায় আছে এই অবস্থায় উনি প্যাকেজ দাম চাচ্ছে মাত্র 60 লক্ষ টাকা। এটি মোটামুটি ফিক্সড 60 লক্ষ টাকা। এই দামে যদি কারো বাড়িটি বা জায়গা সহ জমিটি বাড়িটি পছন্দ হয় তাহলে খুব দ্রুত যোগাযোগ করবেন। তো দেখতে পাচ্ছেন আরও অনেক কিছুই আছে, বাড়িঘর, ঘনবসতি, দেখাইলে অনেক কিছু দেখাইতে পারবে। এই যে রাস্তাটি, এই রাস্তাটির সামনেই ওই যে সাদা বাড়িটি দেখা যাচ্ছে, এটি হচ্ছে আজকের সেই বাড়ি। অনেক কিছু বললাম, যাদের বাড়িটি পছন্দ হয় দেশ এবং প্রবাস থেকে তারা খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সরজমিনে বাড়িটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। এবং দাম মোটামুটি 60 লক্ষ টাকায় ফিক্সড পায়, হালকা কিছু কমতে পারে, এটা আলোচনার ব্যাপার। যাদের এই 6 শতাংশ জমি সহ বাড়িটি পছন্দ তারা খুব দ্রুত যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।